আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা নতুন করে আবার আরও একটি সবক, সতেরো নম্বর সবক, গোলতায়ের ব্যবহার এবং সাথে সাথে ওয়াকফ, ওয়াকফের বিষয়টা নিয়ে আরেকটু আলোচনা, দুইটাকে সম্পৃক্ত করেই আমাদের আজকের সবকের আলোচনা। তো আমাদের এই সবকটা খুবই সংক্ষিপ্ত আকারেই সাজানো। তো সতেরো নম্বর সবকে আমরা রয়েছি, যেটা গোল তা এর বর্ণনা। তো গোল তাটা ওখানে দেওয়া রয়েছে। তো গোল তাটা, গোলতা ওয়াকফের অবস্থায় হা সাকিন পড়িতে হয়, হা সাকিন পড়িতে হয়, এটাকে আমরা হাইলাইট করলাম। এখন গোলতা কিন্তু আমরা যদি এই পাশ দিয়ে লিখি, কথার কথা আমরা লিখলাম এই যে হা, গোলতা কিন্তু নোক্তা না থাকলে নোক্তাটা সরিয়ে দিলে কিন্তু হাই থাকে। যখনই দুইটা নোক্তা আমরা এখানে উপরে দিয়ে দিলাম তখনই কিন্তু সেটা কি হয়ে গেল, তা হয়ে গেল, তা। তো ঠিক তদ্রূপ এই গোলতা যখন শব্দের শেষে আসে তখন কিন্তু এই যে এই আকৃতিতে আসে, আমরা যেটা উদাহরণে দেখছি। তখন এখানে আমরা দুইটা নিয়ম শিখব। একটা তো হচ্ছে ওয়াকফ বা থামা তো থাকবেই। দুই নম্বর কথা হলো এই গোলতা যখন ওয়াকফ হয় তখন সেটা হায়ে পরিণত হয়ে যায়, এবং ওয়াকফের কারণে কিন্তু আমরা তো জানি যে ওয়া যেই হরফটার উপরে ওয়াকফ হবে সেই হরফটার উপরে অবশ্যই আমরা জজম লাগাবো, একমাত্র মাদ্দে আইওয়াদ ব্যতীত। গত পর্বে যেটা আমরা আলোচনা করেছি, মাদ্দে আইওয়াদে কি হয়, দুইটা জবর থাকবে, একটা আলিফ থাকবে, এক জবরকে বাদ দিয়ে আমরা এক আলিফ টেনে পড়ি বা পড়ে এভাবেই থামি। কিন্তু এখানে হবে কি, দুই জের হোক, দুই পেশ হোক, এক জবর হোক, এক জের হোক, এক পেশ হোক, আর যদি জজম এমনিতে থাকে তো জজমই থাকলো, তারদিদ থাকলো, সেখানেও জজমের ব্যবহার আমরা করব। বাকি সব ক্ষেত্রে মানে জজম হয়ে যাবে। তো আমি উদাহরণ পড়ছি। ফি জান্নাতিন আলিয়াহ, আলিয়াহ, আলিয়া তিন ছিল, সেখান থেকে আমরা আলিয়াহ ওয়াকফ করে জজম দিয়েছি এবং হা বানিয়ে দিয়েছি। এই হচ্ছে প্রথম উদাহরণ। দ্বিতীয় উদাহরণ, আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন নাসিবাহ। তো এখানেও তায়ের উপরে দুই পেশ রয়েছে, কিন্তু তাটা হা হয়ে গিয়েছে ওয়াকফের কারণে, জজম চলে এসেছে ওয়াকফের কারণে, তারপর আমরা ওয়াকফ করে থেমে গেলাম। এখানেও দেখি আমরা তিন নম্বর উদাহরণে লিসাইহা রাদিয়াহ, লিসাইহা রাদিয়াহ। তো রাদিয়াতুন ছিল, সেখান থেকে আমরা ওয়াকফের কারণে রাদিয়াহ পড়েছি।
নারুন হামিয়াহ, নারুন হামিয়াহ, এখানেও গোলতাটাকে আমরা ওয়াকফ করে হা বানিয়ে ফেলেছি। আইনু জারিয়া, আইনু জারিয়া, এখানেও গোলতা হা হয়ে গেল। হাদিসুল গাশিয়া, আমরা জানি একটি গশিয়া সূরা রয়েছে কোরআনে কারীমের তিরিশ পারায়। হাল আতাকা হাদিসুল গাশিয়া, গাশিয়া, এভাবে তাটা হা হয়ে গেল, শেষ হরফে জজম চলে আসলো। এই হচ্ছে গোলতা পড়ার নিয়ম। তো কোরআনে কারিমে তো অহরহ এরকম গোলতা আয়াতের শেষে ওয়াকফের ওই জায়গায় রয়েছে। তো সেই জায়গাগুলো আমরা এখান থেকে শিখে ওই জায়গাগুলোতে আমরা অ্যালাউ করব বা প্র্যাকটিস করব। আমরা এখানে কার্যত সেটা কার্যকরী ভূমিকা রেখে সেটাকে পালন করার চেষ্টা করব। তো এই পর্যন্ত আমাদের আজকের এই পর্ব রইল, সামনের আরো পর্বর জন্য স্বাগতম রইল। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।